ক্ষতি করবো না, মা ইলিশ ধরবো না, মা ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করবো না, মা ইলিশ ধরবো না, মা ইলিশ ধরে তারা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা মাত্র কারণ, সেটা হলো মৎস্য সম্পদ রক্ষা আর আমাদের জাতীয় মাছ ইলিশ। এই ইলিশ আমাদের জাতীয় মৎস্যে একটা বিশাল অবদান রাখে অর্থনীতির ক্ষেত্রে। এটা কূটনৈতিক পণ্য। আমরা এই মাছটাকে যুগ যুগ যেন এই নদীতে মাছ পাওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য যারা আমরা এখানে আসি, আমরা মরে যাব, ভবিষ্যৎ প্রজন্ম যেন এই মাছ ভক্ষণ করতে পারে, আমাদের গর্ব যা এই মাছটা যেন থাকে। আজকে আপনারা যে মানববন্ধন করেছেন, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, নেতৃবৃন্দ সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা যে পাহারা দিচ্ছেন আমরা এর প্রমাণ পেয়েছি। আমি যখন অভিযানে যাই তখনই আপনাদের লোক পাই, তো আমার সাহস আরও বেড়ে গেছে। আগামী যে বারোটা দিন আছে সেই বারোটা দিন আপনাদের সহযোগিতায় আরও দৃঢ়ভাবে জিরো টলারেন্স ভিত্তিতে আমার যে রাঙ্গাবালি এবং গলাচিপার এই অংশে কোনো একটি জেলে যদি পড়ে আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সহ সমস্ত সহযোগী সংগঠন এই মৎস্য নিধনের বিরুদ্ধে সরকারি যে নীতিমালা যাতে মা ইলিশ না ধরে, যার সেই প্রোগ্রামে আমরা একাত্মতা প্রকাশ করছি এবং আমাদের নেতা পটুয়াখালী তিন আসনের সম্ভাব্য প্রার্থী জনাব হাসান মামুন সাহেবের নির্দেশনায় আমরা বারোটা এই ইউনিয়নে আটচল্লিশটা টিম গঠন করে পাহারার ব্যবস্থা করা হয়েছে সার্বক্ষণিকভাবে, যাতে দুষ্কৃতী কোনো লোক এই সুবিধা না নিতে পারে এবং এই ক্ষুদ্র মাছ যাতে তারা না মারতে পারে, মা ইলিশ যাতে রক্ষা পায়, তার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেছি এবং প্রশাসনের পাশাপাশি আমরাও মানুষকে সচেতন করতেছি যাতে এই মাছ আমরাই এর থেকে সুবিধা নেব, আমরাই এই মাছ খাবো, এই জাতি এই মাছ দ্বারাই উপকৃত হবে, আমরা সেই ব্যবস্থাই করতেছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ইলিশ ধরে তারা দেশের শত্রু তারা। মা ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করবো না, দেশের ক্ষতি করবো না, মা ইলিশ ধরবো না, মা ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করবো না, দেশের ক্ষতি করবো না, মা ইলিশ ধরবো না, মা ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করবো না, মা ইলিশ ধরে তারা, দেশের ক্ষতি করে দেশের শত্রু তারা, মা ইলিশ ধরে তারা, মা ইলিশ ধরবো না, মা ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করবো না।